Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Moscow, welcome to Vdnkh. এই যে গেটটা দেখুন, this is one of the most beautiful things. Look at the size of this. খুবই রাজকীয় একটা গেট। আর আমার মনে হয় আপনারা যদি কখনো রাশিয়াতে আসেন এবং কি এখানে যে রাশিয়ান যে আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন যে রাশিয়ার মধ্যে আপনার সবচাইতে সুন্দর এবং কি সবচাইতে ফেমাস জায়গা অথবা পার্কের নাম কি, আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার ম্যাক্সিমাম মানুষ আপনাকে সাজেস্ট করবে হচ্ছে আপনার এই ভেদেনখাকে। মানে ভেদেনখা হচ্ছে আপনার রাশিয়ার মধ্যে আপনার সবচাইতে ফেমাস একটি পার্ক এবং সবচাইতে সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে আপনার সেন্ট্রাল পেভিলিয়ন। আর পেভিলিয়নের বাংলা অর্থ হচ্ছে আপনার ভবন। আর এইরকম ভবন এই পার্কের মধ্যে প্রায় চারশোটির মতো আছে এবং কি তার মধ্যে হচ্ছে আপনার পঞ্চাশটি ভবন হচ্ছে আপনার সোভিয়েত আমলের যে বিভিন্ন প্রজাতন্ত্র ছিল এবং কি তাদের শিল্প প্রদর্শনের জন্য তৈরি করা হয়েছিল। যেমন হচ্ছে আপনার Uzbekistan pavilion, Armenia pavilion, Azerbaijan pavilion, Belarus pavilion. তো আপনার এইরকম পেভিলিয়ন আরও অনেকগুলো আছে যেগুলো হচ্ছে আপনার আজ থেকে অনেক বছর আগে যারা ছিল সোভিয়েত ইউনিয়নের যে দেশ ছিল ওদের প্রত্যেকটা দেশের আপনার এখানে প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা পেভিলিয়ন বানানো আছে। তো অনেকক্ষণ ধরে ঘোরার কারণে, মানে অনেকক্ষণ ধরে ঘুরতেছি তো তাই একটু ক্লান্ত লাগতেছে এবং কি একটু পানি খাওয়া দরকার মনে হচ্ছে। এখানে আপনার অনেকগুলো ছোটো ছোটো দোকান দেওয়া আছে, আর এখানে দেখি ঠান্ডা পানি পাওয়া যায় কিনা এবং কি দামটা কত দেখিনি। Здравствуйте. У вас есть холодная вода?
Только газированная есть.
Газир, а это... А, тоже не холодная туда? Не холодная? Все, спасибо. তো এখানে আপনার ঠান্ডা কোনো কিছু ছিল না, পানি টানি। দেখি পাশে আরেকটা আছে, ওটার মধ্যে ঠান্ডা কোনো কিছু আছে কিনা দেখি। ওইখানে আরেকটা আছে। Здравствуйте. Здравствуйте. У вас есть холодная вода? Можно, пожалуйста, один? Карта.
একটা পানির বোতল নিল আপনার একশো বিশ টাকা। এই পানির বোতলটা একশো বিশ রুবলি। অনেকক্ষণ ধরে আপনার হাঁটার পর ক্লান্ত হয়েছে তো, ঠান্ডা পানি গলাটার ভিতরে যাওয়ার পর একটু শান্তি লাগতেছে। যে এটা হচ্ছে, এটা হচ্ছে ফাউন্টেন। আর এই ফাউন্টেনের মধ্যে হচ্ছে আপনার মোট ষোলোটি মূর্তি আছে এখানে। আর প্রতিটা মূর্তি হচ্ছে আপনার স্বর্ণ দিয়ে তৈরি করা। এবং কি এই ষোলোটা মূর্তির কারণ হচ্ছে আপনার তখনকার যে সোভিয়েত আমল ছিল, তখনকার সোভিয়েত আমলের ষোলোটি প্রজাতন্ত্রের ষোলোটি মূর্তি হচ্ছে আপনার এখানে প্রদর্শিত আছে। একদম ঠান্ডা পানি এসে পড়তেছে, এই যে দেখেন, মানে পানি আসে না, কিন্তু পানির যে ছিটাগুলো আছে না, ছিটাগুলো একদম ঠান্ডা, একদম ঠান্ডা পানি। মানে শরীরে পড়ার সাথে সাথে যে একটা শান্তি লাগে। মানে যে আজকে মস্কোর টেম্পারেচার কিন্তু খুবই গরম, প্রায় তিরিশ প্লাস আজকে। মানে সচরাচর আপনার তিরিশ প্লাস কিন্তু এই বছর হয় নাই, মানে আজকে ফার্স্ট তিরিশ প্লাস হয়েছে আজকে, তাই টেম্পারেচার আজকে অনেক গরম। এই যে দেখেন কত বড় একটা বিমান এখানে প্রদর্শিত করে রাখছে। আগে আমি একটা বিমানের নিচে যাব দেখি। এই যে বিমান, বিমানের চাকাগুলো দেখেন, বিমান আমার মাথার উপরে, হাত দিয়ে ধরা লাগল পাই না আমি। মাথার উপরে হচ্ছে আমার বিমান। সম্ভবত উপরে ওঠার কোনো ব্যবস্থা আছে, দেখি তো ওঠা যায় কিনা উপরে। বিমানের উপরে উঠতেছি, দেখি উপরে বিমানের উপরে কি আছে।
দেখি আর কিছু বলে কিনা কে জানে, আরেকটা লোক করতেছে। দেখি তো আসলে এটার উপরে কি আছে। একদম সত্যি সত্যি বিমান এমন লাগতেছে। হ্যাঁ,
Будете летать самолет?
বিমানের সিট।
Можно купить билетик, пройти в кабину экипажа и полетать.
Сколько билет?
Каждый полет пять минут.
Ага, сколько?
По времени семьсот рублей детский, девятьсот взрослый.
А, девятьсот рублей? Ага.
У нас тренажер настоящий.
Ну, пять минут, да?
В кабине, в оригинальной кабине самолета Як сорок два.
Пять минут, да?
Да, примерно так. Заходим на посадку, аэродром города.
Ага. Все, спасибо. তো ওইখানে উনি বলতেছে যে ভিতরে যাইতে হলে আপনি পাঁচ মিনিট ওটার যে সিটগুলো আছে বিমানের, তো পাঁচ মিনিট বিমানের সিটে বসতে পারবেন। আপনার যে প্লেনটা, এটা কিন্তু আপনার অরিজিনাল প্লেন। আর এখানে আপনার তো ওই লোক আমাকে বলতেছিল যে এখানে যদি ভিতরে যাইতে চাও তাহলে ভিতরে তোমার সিট যদি বসতে চাও সিটের মধ্যে তুমি পাঁচ মিনিট বসতে পারবা। আর বাচ্চাদের জন্য তো হচ্ছে গা সাতশো টাকার টিকিট, আর আর বড়দের জন্য হচ্ছে আপনার নশো টাকার টিকিট। মানে নশো টাকা আমি কোনো সিটের মধ্যে পাঁচ মিনিটের জন্য বসার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজনই নেই। আমি ও দূর থেকে একটু দেখে চলে আসছি যে মোটামুটি একদম মানে কী বলবো, একদম অরিজিনাল যে প্লেনগুলো আছে না, অরিজিনাল প্লেন, এটা জাস্ট এখানে প্রদর্শনের জন্য সুন্দরভাবে আপনার এভাবে রাখা হয়েছে। এই যে দেখেন পিছনের সাইডটা দেখেন কত সুন্দর লাগতেছে এখান থেকে। আপনার ওইখানে আছে হচ্ছে আর একটা হেলিকপ্টার আছে, তো হেলিকপ্টারটা একটু দেখাই। এই যে হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টার সম্ভবত যাওয়ার জন্য কত টাকা লাগে ওইখানে সম্ভবত দেওয়া আছে, দেখি তো। হ্যাঁ, হেলিকপ্টার হচ্ছে আপনার সেম প্রাইস। হেলিকপ্টারও যদি ঢুকতে চান আর যদি বসতে চান তাহলে ওইখানেও বাচ্চাদের জন্য সাতশো টাকা টিকিট এবং কি বড়দের জন্য নশো টাকা টিকিট। এবং কি এই পাশে হচ্ছে আপনার আছে একটা রকেট, এখানে রাখা আছে আপনার একটা ফাইটার জেট রাখা আছে এখানে। এই যে একটু কাছ থেকে যদি আমি দেখাই, যদি একটু কাছ থেকে আমি ফাইটার জেটটা দেখাই। আর এখন আমি আছি হচ্ছে কসমস মিউজিয়ামের সামনে। এই যে এটা হচ্ছে কসমস মিউজিয়াম। আর এই কসমস মিউজিয়ামে হচ্ছে আপনার রাশিয়ার যে আপনার মহাকাশ গবেষণার যে ইতিহাস এবং কি অর্জনগুলো এবং কি মহাকাশ যানগুলো আছে, তারপর আপনার মহাকাশচারীদের যে সরঞ্জামগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এখানে সংরক্ষিত করা আছে। তো আমি এখন এই কসমস টাওয়ারের ভিতরে যাব। তো এখানে আমার সব কিছু রাখার পর চেক করে ঢুকতে হয়েছে।
ও এখান থেকে আপনার টিকিট কিনতে হয়, টিকিট ছাড়া ভিতরে ঢোকা যায় না, তাহলে আমাদেরকে টিকিট নিতে হবে। এই যে এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার। তো আমাকে মিউজিয়ামে ঢোকার জন্য পাঁচশো টাকা একটা টিকিট নিতে হয়েছে। তো এটা হচ্ছে আমার টিকিট, এখানে আমি এটা পাঞ্চ করে ভিতরে যেতে হবে। এই যে গেট খুলে গেছে। আর আপনার হচ্ছে এই মিউজিয়ামের ভিতরে মহাকাশে যাওয়ার জন্য যা যা সরঞ্জাম আছে সব কিছু আপনার এখানে প্রদর্শিত করা আছে। এই যে দেখুন যে এখানে অনেক প্রকারের জিনিস আছে যেগুলো কিনা আমি আসলে সত্যিই চিনি না, অনেক কিছু জানি না আর কি। আর এখানে আছে হচ্ছে আপনার যে মহাকাশে যাওয়ার জন্য যে আপনার যে কাপড়টা পরা হয়, এই যে এখানে এই দেখেন, এই যে কাপড়টা যেটা পরে মহাকাশে যায়। এমনকি এখানে আপনার অনেকগুলো রকেট রাখা আছে, এই যে দেখেন অনেক অনেক প্রকারের রকেট। তো আমি অলরেডি সেকেন্ড ফ্লোরে চলে আসছি। এখানে অনেক বড় বড় অনেকগুলো রকেট আছে, এই যে দেখেন, এই যে রকেটগুলো। এখানে আরো অনেক ছোট ছোট অনেকগুলো রকেট আছে, এই যে দেখেন। এখানে একটা স্পেস স্টেশন দেওয়া আছে, ছোট মহাকাশ স্পেস স্টেশন। কিন্তু আপনার তার পাশে আরেকটা মহাকাশ স্পেস স্টেশন দেওয়া আছে অনেক বড়। এই যে এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে এটার ভিতরে কিন্তু যাওয়ার অনুমতি ছিল। আজ থেকে নাকি আমি এখানে যারা কাজ করে ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এটার ভিতরে কি যাওয়াকে নিষেধ নাকি, তো ওনারা বলতেছে যে আপাতত নিষেধ। তো আমি জিজ্ঞেস করলাম যে কতদিন হয়েছে, তো ওনারা বলতেছে যে লাস্ট ছয় মাস ধরে আপনাদের এটার ভিতরে যাওয়া অনুমতি নেই। কিন্তু আমি এটা দেখার পর যে এতটা খুশি হয়েছিলাম বলার বাইরে। আমি ভাবছিলাম যে এই যে এখান থেকে দেখা দেখেন স্পেস স্টেশনে কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু করে এই যে অনেক বড় স্টেশন কিন্তু এটা।
এটা দেখার পর এতটা খুশি হয়েছিলাম যে আমি তো জীবনে কখনো মানে আল্লাহ ভালো জানে মানে কখনো তো এগুলোর ভিতরে যাওয়ার তো কোনো মানে প্রশ্নই আসে না আমাদের। হ্যাঁ, তো আমি ভাবছিলাম যে এটার ভিতরে ঢুকে একটু যে দেখবো আসলে কেমন লাগে এটার ভিতরে দেখতে, কিন্তু আশাটা আসলে পূরণ হইলো না, কিছু করার নাই। তারপর আমি একটু বাহির থেকে দেখানোর চেষ্টা করবো আসলে এটার ভিতরে কী আছে। তো আমি এখন একটু যতটুকু সম্ভব ভিতরে যাওয়ার চেষ্টা করি। যে স্পেস স্টেশনটা দেখেন, যে এখানে গ্লাস দিয়ে এখানে কি ভিতরে কি রাখা এগুলো জানি না। তো এটা হচ্ছে আপনার এখানে সিঁড়ি দেওয়া, কিন্তু এই যে গেট দেওয়া, ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কোনোভাবে সম্ভব না যাওয়া। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে, অনেক বড় স্পেস স্টেশন কিন্তু এটা অনেক বড়, কিন্তু কি আর করার, দুঃখজনক ব্যাপার একটা আজকে। এই যে এখানে অনেক ড্রেস দেওয়া আছে, এই যে দেখেন মহাকাশ যানে যে ড্রেসগুলো আছে এখানে দেখেন অনেকগুলা, এই যে এখানে একটা আছে এবং কি এখানে আরেকটা আছে, এই যে এখানে আরেকটা আছে, ওই পাশে আরেকটা, এবং কি এই পাশে আরেকটা। মোট কত হয়েছে আপনার এখানের মধ্যে মহাকাশে যে রাশিয়া যা যা পাঠাইছে না কেন এবং কি যা যা ওরা ব্যবহার করছে, মহাকাশ যান যারা চালাইছে বা ওইখানে গেছে, ওনাদের প্রত্যেকটা জিনিস এখানে আপনার রাখা আছে সব কিছু। এই যে আপনার এই যে একটা হেলমেট রাখা আছে, এই যে হেলমেট, তারপর হচ্ছে আপনার হাতের গ্লাভস, এই যে অনেক কিছু রাখে এখানে।
Сочиняй, удивляй, удивляйся, люби, без сомнений встречай повороты судьбы, смысл жизни ищи и в сомнениях любых, помни, что ты сильнее, сильнее, сильнее люби.
Выбирай только сердцем своим и раскрашивай счастьем своим каждый миг безбоязненно против течения плыви, пробуй новое, светлое, помни, что здесь. Все зависит от нас самих, все зависит от нас самих. Ничего в мире нет такого, что не подвластно было нам. Все зависит от нас самих, все зависит от нас самих. Ничего в мире нет такого, что не подвластно было нам.
Никогда не сдавайся
Забудь о ничьих, и для этого есть сотни тысяч причин. Полыхай и искри, словно звезды в ночи. Обязательно птицу мечту распишись, получи.
Доверяй только чувствам своим, оставайся собой, а не кем-то другим. Если просят о помощи, то помоги. Если силы кончаются, помни, что здесь
Все зависит от нас самих, все зависит от нас самих. Ничего в мире нет такого, что не подвластно было нам.